বলছে শীতটা না, এই জায়গাটা ওর পায়ে বুট আছে সাদা।
যা খাবার দাবার নিয়েছিল, লুচি।
হ্যালো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি লাইভে, আপনারা ঝটপট জয়েন হয়ে যান। আমি যাচ্ছি অমরনাথ যাত্রা এবছর করার জন্য। আমরা ট্রেনে উঠে গেছি। আজকে এই ধরুন এখন 10:30 মতো এখন বাজে। এখন আমরা আছি ইউপিতে, আমরা নামবো কালকে। তো আপনাদের যদি অমরনাথ যাত্রার কোনো কিছু ইনফরমেশন লাগে, কারণ আমরা ওখানে যাচ্ছি একদম 3 তারিখেই ওপেন অমরনাথ যাত্রা হচ্ছে, আমরা 3 তারিখেই যাত্রা শুরু করব। আমরা পেহেলগাম দিয়ে উঠবো আর বালটাল দিয়ে নামবো। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো কোয়ারি থাকে এ বিষয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যতটা হেল্প করার চেষ্টা করব। আর এখন আমরা ট্রেনে আছি ইউপিতে, এই যে
অযোধ্যা পেরিয়ে উত্তরপ্রদেশ
ট্রেনে আছি।
অনেকটা চলে এসেছে।
আমার মতো কারা কারা এবছর অমরনাথ যাত্রা করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, বা কাদের কাদের যাওয়ার ইচ্ছা আছে।
আবার যা রোদ্দুর আর যা গরম,
আমাদের টিকিট 2 মাস আগে হয়ে গেছে, কিন্তু যখন পেহেলগাম অ্যাটাক হয়েছিল তখনও তার আগেই আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
হ্যাঁ, মেয়ে ফোন
আমরা কিন্তু টিকিট ক্যান্সেল করিনি, কারণ আমরা অমরনাথে যাব, এটা আমাদের প্রথম থেকে টার্গেট ছিল।
ওরকম হয় কেন কি জানি।
বন্ধুরা, আপনারা ঝটপট জয়েন হয়ে যান লাইভে। আমার কথা ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা বুঝতে পারছি না।
সকালবেলা ভাতটা খাওয়ার জন্য
ট্রেনে এখন এই যে কত লোকজন দেখুন, সবাই অমরনাথে যাচ্ছে।
রোদ্দুরে
Abhi Das, hi, good morning.
এমনি বাড়িতে থাকলে।
দেখি জ্বর টর হলে শরীর খারাপ হলে
তো বলে দিল তোমার সারা জীবন কষ্ট।
বন্ধুরা কারা কারা
তো এই গরু বাছুর কি করছে?
যখন শরীর খারাপ হয় তখন ডান পায়ের চেটোটা তো একদম
অন আছেন তারা ঝটপট জয়েন হয়ে যান।
কি করলেও হবে যেটা
ট্রেনের নাম জম্মু তাওয়াই এক্সপ্রেস, অভিদাস।
সে তো জানি, কিন্তু গরু বাছুর
এটা হলো জম্মু তাওয়াই এক্সপ্রেস। এটা আমাদের ট্রেন ছিল কালকে কলকাতা স্টেশন থেকে
গরু বাছুর নিয়ে থাকলে তো আরো কষ্ট।
ওই 11:45-এ ট্রেন।
কি অবস্থা একটা বিএ পাস মেয়ে, তার হাত পা ফেটে চেলা হয়ে কি সব বলেছে, হাত পার অবস্থা।
একদম সঠিক টাইমে ট্রেনটা ছেড়েছে। আমাদের টিকিট কাটা ছিল 2 মাস আগে। আমরা যে পেহেলগাম অ্যাটাক হলো তারও আগে আমাদের টিকিট কাটা ছিল।
তুই অত কষ্ট করে যে কষ্ট করে তাই কষ্ট করতে যা।
এখন টিকিট রিজার্ভেশন পাবেন না, কিন্তু জেনারেলে আপনারা চলে আসতে পারেন। হয়তো একটু কষ্ট হবে, কিন্তু জেনারেলে আপনারা চলে আসতে পারেন।
কি সুন্দর নরম
জানি না,
আমার কথা কি ঠিকঠাক ক্লিয়ার আসছে অভিদাস
জ্বালা হয়ে বলছি বুলকি হাতে ছিঁড়িনি, পা ছিঁড়িনি।
আর একবার চলে আসবে।
হ্যাঁ,
দাদা ভাই? আমার কথা আপনি শুনতে পাচ্ছেন?
আর চোখে মুখে জল দাও, চোখ জ্বালা করছে বেশি।
এখন স্টেশন আসলো, এটা কোন স্টেশন? ইউপির মধ্যে আছি। অযোধ্যা ধাম স্টেশন আমরা পেরিয়ে চলে এসেছি। অযোধ্যা ধামের উপর দিয়ে আসতে হয়। একদম অযোধ্যা স্টেশন থেকেই একদম মন্দির দেখা যাচ্ছিল, মন্দিরের চূড়া। আমি অযোধ্যাতে যখন উদ্বোধন হয়েছে তখনও এসেছি, কুম্ভ মেলার সময়ও অযোধ্যাতে এসেছি। আর এই আসলাম, অযোধ্যা নামা হয়নি কিন্তু স্টেশন দিয়ে আসলাম। মন্দির দূর থেকে মন্দিরের চূড়া দর্শন হয়েছে।
মন্দিরটা দূর থেকে তুলেছি।
আমরা 60 জন ছিলাম, 60 জন থেকে মাত্র আমরা এখন যাচ্ছি 15 জন। সবাই ভয় থেকে মোটামুটি সবাই টিকিট ক্যান্সেল করে দিয়েছে। আমরাই মাত্র কজন ছিলাম। তারা প্রথম থেকেই আমাদের উদ্দেশ্য ছিল যত যাই হোক, টেররিস্ট অ্যাটাক করুক যাই হোক, আমরা যাব।
কি হয়ে গেছে?
হ্যালো রাজীব রয়, হ্যালো।
কি হয়ে গেছে?
করে করে
এখন স্টেশন হচ্ছে মালহারু, মালহৌর স্টেশনের নাম।
বিরিয়ানি ছোলা খেয়ে বোতল খুলে রেখে চলে গেছে। ওই তো বলছি, ছোলা খেয়ে বোতল খুলে রেখে চলে গেছে। আমার নামে
খুলে রাখো, খুলে রাখো, গ্যাস হয়ে যাবে, খুলে রাখো।
আপনারা যারা যারা আসতে চান তারা কিন্তু এখনো সময় আছে।
একটু না ঢিলা করে রাখ।
পান্তা খেয়েছো তো?
এটা ওখানে হ্যাঁ নিয়ে আয়।
যেমন সুপার স্পেশালিটি যে হসপিটালগুলো পৌরসভার আন্ডারে, সেই হসপিটালগুলোতে আপনারা গিয়ে মেডিকেল করুন।
খুলে রাখো আলগা
আর স্টেট ব্যাংকের মাধ্যমে তো পঞ্জীকরণ হচ্ছে,
হ্যাঁ, তো আমি দুজনের পাশাপাশি বসে,
যাদের আসার ইচ্ছা। আর একটা কাজ করতে পারেন, হয়তো মেডিকেল অনেকের হয়নি, যেমন আমাদের সঙ্গে এটা ঘটেছে।
পাশাপাশি বসে ভিডিও করছে, ছবি ছাড়ছে, তাহলে আমার ছবি ছাড়বি না,
এই যে এই যে ভদ্রমহিলা, ইনি হচ্ছে আমার মাসি।
ছবি তো
ইনি আমাদের গাড়িতে করে আমাদের কলকাতা স্টেশনে তুলে দিতে এসেছিল।
ছোট হচ্ছে ইউটিউবে
এসে দিয়েই আসতেই আমরা সবাই যাচ্ছি, ওনারও একটা মনে ইচ্ছে হয়েছে যে আমিও তাহলে যাবো, আমার আর যাওয়া হবে না।
চ্যানেল একটা
এই নিয়ে এক কাপড়েই এসেছে, কোনো টাকা পয়সার সঙ্গে কিচ্ছু আনেনি। আমরা সবাই মিলে কনভিন্স করলাম যে আমরা তো তোমার বলো বলো তো তুমি তুমি হঠাৎ আমাদের আগাতে এসে চলে এসেছো, বলো এটা মুখে নিয়ে বলো।
ভালো লাগে
হ্যাঁ বন্ধুরা, আমি হঠাৎ এর মধ্যে আগাতে এসে আমারও যাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, মনটা খারাপ লাগছিল যে আমার যাওয়া হবে না, ওরা সবাই যাচ্ছে।
আমি কেদারনাথে গেছি দেখেছি, কেদারনাথে গেছি দেখেছি, এক পায়ে ছবি তুলেছি, ফোন আটকে হয়েছে।
তারপর বলি যা হয় হোক আমি যাব বলে আমি নিজের মন স্থির করে যা এক কাপড়েই ছিলাম সেই কাপড়েই চলে এসেছি।
তোমার কপালে ছিল তাই তুমি আসতে পেরেছো।
টাটা। হ্যাঁ।
আমরা ওখানে গিয়ে ওনার মেডিকেল করে নেবো সমস্ত কিছু। ওনার মেডিকেলটা করা নেই, আমাদের সমস্ত কিছু মেডিকেল ওদিকে রেজিস্ট্রেশন সবকিছু করা আছে, কিন্তু ওনার কিছু করা নেই।
হ্যাঁ, ওর রাখির একটা মাসি আমাদের আগিয়ে দিতে এসেছিল, এসে ও আমাদের সঙ্গে চলে এসেছে।
আমরা ওখানে গিয়ে মেডিকেল করে নেবো।
কোনো কিছু নেই, এমনি জুতো আর ইয়ে পরে চলে এসেছে, এমনি একটা ছাপা শাড়ি।
ওখানে তো যে আর্মিদের ক্যাম্প আছে ওখান থেকে আপনাদের RFID card ready করতে হয় ওখানে লাইন দিয়ে।
এখান থেকে সব ব্যবস্থা করে নেবে। করে তো সব আমার জানাশোনা আছে। হ্যাঁ, কেন হবে, কোনো ব্যাপার
আপনারা এরকমও আসতে পারেন যে প্ল্যান নেই হয়তো আসার, কিন্তু হঠাৎ এরকম যদি বেরিয়ে আসতে চান
কিছু হবে না।
আপনারা চলে আসুন।
বাড়িতে ফোন পে করে টাকা পয়সা পাঠাচ্ছে,
ওখানে সমস্ত কিছু রেডি হয়ে যাবে, কারণ ওখানে মেডিকেল সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। আর পঞ্জীকরণের জন্য একটু সময় লাগবে দুদিন, লাইন দিয়ে ওটা করে নিতে হবে।
ইচ্ছা থাকলে সব হয়। তোমার ইচ্ছা ছিল না।
আর RFID card দিলেই তবেই কিন্তু আপনি অমরনাথে উপরে যাওয়ার পারমিশন পাবেন। আমি থাকি সোনারপুর, সোনারপুর থাকি, ওই শিয়ালদা থেকে সাউথ সেকশনে। অভি দাস, ওখানে থাকা ডেমো লোকালটা যাবে? আপনি কি বলতে চাইলেন আমি ঠিক বুঝলাম না।
आपको एरकम লাগলে এই আয় যায়, মাথা পা লাগে।
আপনি আরেকবার লিখুন, আমি দেখছি চেষ্টা করে আপনার আনসারটা দেওয়ার। আপনারা এত চিন্তা করবেন না, পেহেলগামে যে অ্যাটাক হয়েছিল এরকম টেররিস্টরা অ্যাটাক করবেই, তার জন্যে আমরা কাশ্মীরে যাওয়া বন্ধ করে দেবো এটা কখনো সম্ভব না। কারণ কাশ্মীরটা হলো আমাদের, ভারতের অংশ হলো কাশ্মীর, কাশ্মীরটা কোনো আলাদা দেশ না, তাই কাশ্মীরে আমরা যাবই। টেররিস্ট না কখনো না ট্যুরিজমদের হারাতে পারবে না, ট্যুরিজমরা সবসময় যাবে। তাই মনে জোর নিয়ে হর হর মহাদেব বলে বেরিয়ে পড়ুন যে যেখান থেকে আছেন, আর অমরনাথ যাত্রাটাকে সফল করে তুলুন।
আমি থাকলে
দয়া করে নিয়ে
হ্যাঁ, লোকাল ট্রেনে আপনি এই যে প্রত্যেকটা ট্রেনের এমনি আপনি কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারলাম, তবু আমি
মেয়ে
এক সপ্তাহ আসবে না বললে
বলছি, আপনি যেখান থেকেই ট্রেন ধরুন না কেন প্রত্যেকটা ট্রেনের তো লোকাল কম্পার্টমেন্ট থাকে, সেই জেনারেল টিকিট কেটেও আপনি যেতে পারেন।
আমি থাকলে মেয়ে যায়। আমি বাবুকে বলছি এরা কি
তাই হচ্ছে।
ইউটিউবার? ও এখন ইউটিউব ভিডিও করে করতে পারে
হচ্ছে যে কোনো, আপনি দিল্লি থেকে হোক বা
বলছে ওই জন্য
যেখান থেকে, হাওড়া থেকেও আপনারা যদি আসেন, হাওড়া থেকে ওই জম্মু তাওয়াই এক্সপ্রেস, লাস্ট স্টেশন হলো জম্মু। জম্মুতে নেমে ওখান থেকে আমরা গাড়িতে করে যাব হচ্ছে পেহেলগাম। পেহেলগাম দিয়ে আরও একটু গাড়িতে করে মনে হয় ওটা হবে, তারপর ওখানে গিয়ে আমাদের পঞ্জীকরণ রেডি করতে হবে, তারপরে আমাদের যাত্রা, চন্দনবাড়ি থেকে আমাদের যাত্রা শুরু হবে।
না, ওই জন্য ফোনটা বেশি আমরা ওই জন্য আমি তাই এই সবে ভাবছিলাম দেখি তো হোয়াটসঅ্যাপ পাঠালাম,
কত মেয়েরা পেয়ে যাবে
মেসেজ কদিন কোনো উত্তর দেয়নি।
অভিদাস, আপনি কোথায় থাকেন বলুন, আমি বলে দিচ্ছি।
আমি তাই বলেছি
সেটা আপনি না টিকিট কাটার সময় স্টেশনে একটু জেনে নেবেন। আর হাওড়া থেকে তো প্রত্যেকটা ট্রেনই যায়, প্রত্যেকটা ট্রেন বলতে জম্মু তাওয়াই এক্সপ্রেস বা এরকম প্রতাপ এক্সপ্রেস, এরকম অনেক ট্রেন আছে, আপনারা সেগুলো ইনকোয়ারি করে ওটা ইনকোয়ারি অবশ্য জেনে নিতে পারেন। আর ওখানে যে আমরা যেমন গাড়ি করবো, কিন্তু অনেকে আছে হঠাৎ আসলো ওরকম গাড়ি নিজেরা নিজেরা আসলো, ওখানে কিন্তু চার চাকা বা লোকাল বাসও পাওয়া যায়।
আম ছিল সেটা কই?
আছে
আর শশা প্যাকেটটা মাথা নিচে
ও আচ্ছা, আপনি কেদারনাথ ধাম, কেদারনাথ আমি 2018 সালে গিয়েছি।
হাতে নিচে।
কেদারনাথ ধাম, চার ধাম
পর তুই উলে পাচ্ছিস।
আমি চাপিনি রে,
পুরোটাই আমাদের 2018 সালে দর্শন হয়েছে।
আমি তো জানি তো, আমি জানি
বলছি তো হাতের নিচে।
thank you, আপনি যে কেদারনাথ থেকে আমার ভিডিওটা দেখছেন।
প্যাকেটটা নিয়ে ওর ওপরে রাখ, ওর ওপরে হাত দিয়ে ওপরে দেওয়া রয়েছে।
আমটা নিয়ে সেই উপরে তুলবে গেল তো।
মানুষের মধ্যে না একটা ভয় ঢুকে গেছে, এই যে পেহেলগাম অ্যাটাকটা হয়েছে, তার ফলে মানুষের একটা,
আমি জানি ও পড়েছে বলে
আমি তো হচ্ছে আসার সময় তো
সেই দেখো আমের ওর ওপরে নিয়ে ওই
ठंडा पानी बोतल।
কি হবে
ও আচ্ছা খড়দা, আচ্ছা আচ্ছা,
আমি আমাকে বলছে পাঞ্জাবে যাবো।
কত টাকা
সরি সরি, খড়দা, ঠিক আছে,
এত পোকা কেন? এত পোকা কেন? শিল্পা পোকা তো এর মতন এরকম
ও Thank you ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য।
সেই আমটা কোথায়? ওরম পড়ে গেল খালি বোতল পেছনে।
আমি আমার দিকে নিয়ে আমি বাড়িতে যাচ্ছি।
হতেই পারে ভুল।
কি হয়েছে পড়বে শিল্পা ওরম
ও না, পিঠে পেছনে
আর আপনারা যে যাত্রা শুরু করবেন, হ্যাঁ, অবশ্যই আধার কার্ড, I card সঙ্গে নিয়ে আসবেন, সাথে 5 কপি ফটো। আর আধার কার্ড, I কার্ডের কিন্তু জেরক্স আনবেন এবং অরিজিনালও আনবেন, কারণ অনেক সময় অরিজিনাল দেখতে চায়।
এই ওটা ওর
আর এই জিনিসগুলো নিয়ে আসবেন, আর সঙ্গে আনবেন, কারণ জম্মুতে খুব গরম আছে, এই যেমন আমাদের ওদিকেই গরম, কলকাতাতে তেমন গরম, কিন্তু এই যে ইউপিতে আমরা আছি এখানে প্রচন্ড গরম এখন।
আমি ওর মাকে কোনোদিন জানি না, দেখিনি, আমি কলে যাবে সবাই হাসে আর কিছু
টানবি ওর মারের অভাব।
ও কিছু করে না বলে তাই।
আর জম্মুতে গরম, আপনারা উপরে যখন উঠবেন ওখানে একটু ঠান্ডা, তখন তার জন্য জ্যাকেট রাখতে হবে।
অসুবিধা
জ্যাকেট, মোজা, জুতো, ভালো বুট জুতো, এগুলো কিন্তু সাথে রাখবেন যারা যারা অমরনাথে আসবেন।
যখন বলা যাবে না, প্রবলেম হলে এখন বলা যাবে না, বাড়ি
আসার মেয়ে দাদা বাড়ি গিয়েছে না, ও রেখেছে বিধবা বিবাহিত আর ডিভোর্সি। ডিভোর্সিরা কোনোটাই লাঠি যদি করে বিবাহিত
টাটা বন্ধুরা, আপনাদের কারোর কিছু কোনো এইসব বিষয়ে জানার থাকলে
করবে সে
পরে আসবে,
অমরনাথের বিষয়ে আপনারা অবশ্যই আমাকে
বিয়ে হয়েছে
ঠাকুর আসবে।
কমেন্ট করবেন আর পাশে থাকবেন
আর কবে দেখেছি জামাই না কিছু বলে
মন্দিরটা এখন তো দূর থেকে তো দেখলাম, কাছে
thank you.
বলে হয় না।
তো দেখবো যখন তখন আসবে।
পূজা করতে পারে, পূজা করতে পারে, কি করবো, করতে দেবে না।
তোর প্রয়োজন নেই।
ওর দরকার ও না করতে দেয় বাবা ভালো, তো দরকার নেই, ওর দরকার নেই। আমি মামার কাছে ফোন করি, মামার বউ মারে, বলে দেয়।
স্যানিটাইজার নেই? এই
জানি না কি হবে, তবে আমি তো ওটাই ভেবে রেখেছি।
এলোর সঙ্গে কথা বলি কি
উনি কি করে দিতে পারবে জিজ্ঞেস করো।
এই গোড়া কোথায় রে?
তোমার জিজ্ঞেস করো উনি কি করে দিতে পারবে? উনি কি করে দিতে পারবে?
চলে আসবে।
এলোর বৌমা, ওনার বৌমার করে দিতে পারে।
অভি দাস, আপনি হয়তো 20-22 বার গেছেন, কিন্তু অনেকে তো যায়নি। আমি সবার জন্যই বলছি, আমি শুধু যে আপনাকে বলছি তা কিন্তু না, অনেকেরই স্বপ্ন থাকে যাওয়ার। আপনি হয়তো গিয়েছেন, ঠিক আছে, ভালো।
যেরকম বললো
সব
বলছি যে
তোমার
হ্যাঁ আমরা সব ভালো আছি, আমরা সব ঘুরতে যাচ্ছি। কৃষ্ণা, সারদা আর সুভদ্রা, ছোটটা সব একসঙ্গে বেড়াতে যাচ্ছি।
ঘোরা জীবন কমপ্লিট হবে না, তবে আমার এখানে থেকে যেতে হবে, যেখানে যা আছে সব দেখে তবে একবার বাড়ি যাবো।
সবাই ভালো আছে। অমরনাথ, অমরনাথ,
তো একবার যদি জীবন এখানে কেটে যায় একটু যাবো,
অমরনাথে যে শিবলিঙ্গ যে বরফে তৈরি হয় আর
না না, সরির কোনো ব্যাপার নেই।
তাহলে কি
শিবলিঙ্গ তৈরি হয় না, বরফের শিবলিঙ্গ তৈরি হয়, আবার গলে যায়। অমরনাথ বৈষ্ণব দেবী মন্দির পাশে।
আমরা 60 জন ছিলাম, আমরা এখন 15 জন আছি। সবাই ভয়তে টিকিট ক্যান্সেল করে দিয়েছে। আমরা ফ্যামিলি সমেত যাচ্ছি।
হ্যাঁ, ওপরে হাত আর করে পা বেড়ে যায়।
তো ওকে, আজকের লাইভটা এখানে এন্ড করছি। কারোর কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যতটা পারবো আপনাদের হেল্প করার চেষ্টা করবো।
কালকে হয় কি দেখি যাচ্ছ মামা, যেটা বলছিলাম তুমি তোমার বৌমা তো মাধ্যমিক পাস তো?
না না যাবো না, না, আমি।
হ্যালো, মাধ্যমিক পাস করে না? 8 না 9 কোথায়?